বাস্তবে শান্তিপূর্ণ ভোট হয়েছে এখানে। নির্বাচন কমিশনকে এই রাজ্যের প্রশাসন সাহায্য করেছে সেটা প্রমাণিত। কোথাও গন্ডগোল করতে ইচ্ছে হলেও সেটা হয়নি। প্রথম দফার ভোট নিয়ে প্রতিক্রিয়া জানালেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। kolkata য় সাংবাদিক বৈঠকে তিন কেন্দ্রে ভোট নিয়ে কি জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য, শোনাবো আপনাদের।
তাদের সমস্ত চেহারা অভিব্যক্তি বলে দেবে তিনটে আসনেই হারছে। দেখছেন না, বুথে এজেন্ট দিতে পারছে না, এর থেকে খারাপ আর কি হতে পারে? বুথে এজেন্ট নেই, আলিপুর দুয়ারের বুথে এজেন্ট নেই। তাহলে সেই এজেন্ট না থাকলে বোঝা যায় যে সংগঠনের অবস্থা কোথায়। আর সংগঠনের অবস্থা এরকম থাকলে মানুষের কাছ অব্দি যে পৌঁছতে পারা যায় না, সেটা বোঝাবার আর দরকার হয় না। যত দিন যাচ্ছে তত মানুষ বুঝতে পারছে এই যে মিথ্যা প্রতিশ্রুতির বন্যা, এই যে শুধুমাত্র গ্যারেন্টি, এই গ্যারেন্টি মুখের গ্যারেন্টি, আসলে কাজের গ্যারেন্টি নয়। মানুষ যত বুঝতে পারছেন ততই মানুষ তাদের ব্যবধান বাড়াচ্ছেন। অর্থাৎ ওই ভারতীয় জনতা পার্টি নামক দলের সঙ্গে নিজেদের ব্যবধানটা বাড়াচ্ছেন, আর বাড়াচ্ছেন বলেই তাই আত্মবিশ্বাসী আরো বেশি হচ্ছি আমরা। তাই যতগুলো নির্বাচন পরপর হচ্ছে দেখবেন সেই নির্বাচনগুলোতে আরো ভালো ফল হচ্ছে। এই তো আপনি নিজেই বললেন জিজ্ঞাসার সময় যে আমরা 19 সালে যা করেছি তার থেকে 21-এ ভালো করেছি, তারপরে আবার 23-এ যখন পঞ্চায়েত হয়েছে তখনও আমরা ভালো করেছি, আর 24-এ যখন এই সংসদের নির্বাচন হচ্ছে আমরা আরো বেশি ভালো করব। সুতরাং যারা মানুষের জন্য কিছু করে না, বাংলাকে বঞ্চিত রাখে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, রাজনৈতিক কারণে তাদের বর্জন করছে বাংলা। আমি জানি না, রাজ্যপাল, মাননীয় রাজ্যপালকে সমস্ত সম্মান জানিয়ে বলছি, নির্বাচন কমিশন তো বন্ধ করে দিয়েছে যাওয়া, তাই ওটা তো ওনারও বোঝা উচিত। উনি কেরলের ভোটার হলে কেরলে একবার ঘুরে আসতেই পারেন, সেটা কোনো প্রশ্ন আসে না। কিন্তু এখানে উনি ঘুরবেন ফিরবেন বলেছিলেন, সেটা আটকানো। কারণ যখন রাজ্যপাল তখন রাজ্যপাল, তার জন্য আলাদা কোনো নিয়ম কানুন হয় না নির্বাচনের ক্ষেত্রে। আমার দেশটা কি দেশ? আমার দেশটা প্রজাতান্ত্রিক ভারতবর্ষ। আর ওই যে কি পিস রুম না কি করেছেন, করে সেখানে নাকি শান্তির বার্তা, ওটা না পিস হ্যাভেন হয়ে যায়। এটাই আমাদের বক্তব্য। আসলে যে অভিযোগগুলো আসছে সেটা পিস হ্যাভেনে পরিণত হচ্ছে আর কি। পিস রুমের এখানে দরকার নেই, কারণ আমাদের যারা রয়েছেন প্রশাসনে তারা শান্তিপূর্ণ নির্বাচন কি করে করতে হয় সেটা দেখিয়ে দিয়েছেন। গোটা সমাজটাই, অর্থাৎ বাংলার গোটা ভোটার মানে ভোটারের সংখ্যা পুরোটাই তো মানুষ, আসলে এখানে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর সমস্ত রকমের আস্থা রাখেন। আপনি যদি আদিবাসী কিংবা সংখ্যালঘু আলাদা আলাদা করে দিতে চান সেরকম ব্যাপার নয়। এবং দেখা গেছে যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেখানেই গেছেন, এই যে বাংলার ঐতিহ্য, আদিবাসী মানে কি? আদিবাসী মানে যারা আদিকাল প্রথমে তাদের বসতি ছিল, তো তাদের সেই ঐতিহ্যকে যদি তিনি সামনে রেখে মানুষের কাছে আরো বেশি রাস্তাটাকে প্রশস্ত করেন, এই সংস্কৃতি এবং এই ঐতিহ্যের আরো বেশি বাড়বাড়ন্ত হোক সেটা যদি তিনি চান, তাহলে সেটাই তো মানুষের কাছে সবচেয়ে গ্রাহ্যযুক্ত একটা কাজ হয়। তাই সেই কারণে এখানে তিনি, আমরা সবাই দেখেছি, তিনি, আপনি বললেন খোশ মেজাজে, অবশ্যই খোশ মেজাজে। তিনটে নির্বাচন হলো শান্তিপূর্ণ, জিতছি আমরা, সুতরাং খোশ মেজাজেই তো থাকবো আমরা, এ বিষয়ে কি সন্দেহ? শুধু কেন্দ্রীয় বাহিনী দিয়ে তাহলে ভোট হয়ে যেত, তাহলে তো আর প্রশাসনের দরকার ছিল না। রাজ্যগুলির প্রশাসনকে যে প্রয়োজন হয় নির্বাচন কমিশনের, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, তাহলে তার কোনো মানে ছিল না, মানে হয় না। প্রশাসন ভালো করে কাজ করছে বলেই এই জায়গায় শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে। আর আপনি বলছেন পঞ্চায়েতে গন্ডগোলের কথা, আমি আবারও বলছি পঞ্চায়েত নির্বাচনে এখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছিল। তাহলে কি এই যে কথা যেটা বলছে bjp র পক্ষ থেকে, সেটা পরস্পর বিরোধী হলো না? শমীকবাবুকে এটা কি বলছেন জানি না, তৃণমূলের ভাষা শান্তির ভাষা, এবার শমীকবাবু কি বলছেন জানি না। আর শমীকবাবু একটু নিজের দলের বাকিগুলো দেখুন না, এসব কথা। আমাদের ভাষা হচ্ছে বুথে এজেন্ট থাকবে, আমাদের এজেন্ট আছে, তাই ওইসব ভাষা বলে লাভ হবে না। কেউ কিছু বিক্ষোভ দেখাতেই পারে, কারুর প্ররোচনায় কিছু হয়েই থাকতে পারে, অনেক রকমের গন্ডগোল করবার অপচেষ্টা, সেই চেষ্টা ছিল, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এবার খালি মুখটা দেখুন না, আপনি ভেটাগুড়িতে যে লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, সেখানে যিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী, তার সমস্ত অভিব্যক্তি, মুখের অভিব্যক্তি, বাকি সবকিছু দেখলে বোঝা যাবে যে হার হয়ে গেছে।